সাজেক ভ্যালি ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে আবেগ আর ভালোবাসার নাম। বাংলাদেশের শীর্ষ দর্শনীয় স্থানের মধ্যে সাজেক ভ্যালি অন্যতম। সারি সারি পাহাড়ের মাঝে তুলোর মতো ভাসমান মেঘের ভেলা, দূর পাহাড়ের কিনারায় সূর্যোদয় আর সূর্যাস্ত দেখতে চাইলে সাজেক ভ্যালির কোনো বিকল্প নেই। তাই তো প্রতি বছর শীত ও বর্ষায় অসংখ্য পর্যটক আসে সাজেক ভ্যালিতে ভ্রমণের উদ্দেশ্যে। আর যেহেতু সাজেক রাঙামাটি জেলার দুর্গম পাহাড়ে অবস্থিত এবং সেখানে ভালো রিসোর্ট বা হোটেলের সংখ্যা অনেক কম, তাই সাজেক ভ্রমণের পূর্বে সেখানকার রিসোর্ট সম্পর্কে ভালো ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামীম আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাজেকের ৭টি বেস্ট রিসোর্টের প্রি বুকিং পদ্ধতি, ভাড়া এবং তাদের সম্পর্কে ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে নেক্সট টাইম আপনাদের সাজেক ভ্রমণ হয় ঝামেলামুক্ত এবং আরামদায়ক। মেঘপল্লী রিসোর্ট বর্তমানে সাজেকের সবথেকে সুন্দর ইকো রিসোর্ট এটি। দর্শনার্থীদের কাছে এই রিসোর্টের হাইপও এখন তুঙ্গে। সাজেকের konglak pahar এর কাছাকাছি ভারতের মিজোরাম ভ্যালিমুখী এই রিসোর্টের অবস্থান। সাজেকে সুইমিং পুল সমৃদ্ধ একমাত্র রিসোর্ট এটি। এই রিসোর্টে মোট ৬টি কটেজ রয়েছে: বৈশাখী, শ্রাবণী, শারদী, হৈমন্তী, পড়শি এবং বাসন্তী। বৈশাখী কটেজের সাথে সুইমিং পুল রয়েছে এবং এটির ভাড়া ৬৪০০ টাকা, যেখানে অন্য ৫টির ভাড়া ৫১০০ টাকা করে। যদিও বছরের বিভিন্ন সময় ২০ থেকে ৩০% ছাড়ও দিয়ে থাকে এই রিসোর্টটি। এখানকার কটেজগুলো বেশ ছিমছাম এবং বড়। প্রত্যেকটি কটেজেই ২ থেকে ৪ জন পর্যন্ত থাকা যায়। দুইজনের বেশি থাকতে হলে আলাদা বেডের জন্য এক্সট্রা ৫০০ টাকা পে করতে হয়। এই রিসোর্টে নিজস্ব ডাইনিং ব্যবস্থা রয়েছে, যে জন্যে আপনি চাইলেই কটেজে বসেও লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট সেরে নিতে পারবেন।
তবে সবথেকে গুরুত্বপূর্ণ হলো, আপনি যদি এই রিসোর্টে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে ভ্রমণের 2 থেকে 2.5 মাস পূর্বে এই রিসোর্টটি প্রি বুকিং করতে হবে। প্রি বুকিং করতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশানে দেওয়া ওয়েবসাইট অ্যাড্রেসের হেল্প নিতে পারেন। মেঘপল্লী রিসোর্টটি এতটাই নান্দনিক যে সাজেক ভ্রমণে এটি যোগ করবে আলাদা এক মাত্রা। লারং রিসোর্ট সাজেক ভ্যালিতে একটু নিরিবিলি থাকতে চাইলে এবং রুম থেকে মেঘ ছুঁয়ে দেখতে চাইলে লারং রিসোর্টটি হবে বেস্ট চয়েস। বর্তমানে সাজেকের ট্রেন্ডিং রিসোর্টগুলির মধ্যে এটি অন্যতম। সাজেকের konglak pahar এর কোল ঘেঁষে এই রিসোর্টের অবস্থান। এই রিসোর্টে 3টি কটেজ রয়েছে, রোদ, বৃষ্টি ও মেঘ। কটেজগুলোতে 4 জন পর্যন্ত থাকা যায়, তবে এক্সট্রা বেডের জন্যে পে করতে হয় 700 টাকা। এদের মধ্যে রোদ কটেজের ভাড়া উইকডেতে 5000 টাকা এবং উইকেন্ডে 5500 টাকা। বৃষ্টি ও মেঘ কটেজের ভাড়া উইকডেতে 4500 টাকা এবং উইকেন্ডে 5000 টাকা করে। সাজেকের ট্রেন্ডিং রিসোর্টগুলির মধ্যে এটিও অন্যতম। তাই রিসোর্টটি বুকিং করতে চাইলে অন্তত 1 মাস আগে থেকে প্রি বুক করা ভালো। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশানে দেওয়া ফেসবুক লিঙ্ক থেকে চাইলে আপনারা লারং রিসোর্টটি বুক করতে পারেন। এই রিসোর্টটির সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো রিসোর্টটি সাজেকের খুব নিরিবিলি একটি পরিবেশে অবস্থিত। এখানে রাত্রি যাপন করলে আপনারা উপভোগ করতে পারবেন প্রকৃতির এক নির্মল ছোঁয়া। যেহেতু রিসোর্টটি বাজার থেকে বেশ অনেকটা দূরে, তাই এই রিসোর্টেও একটি নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে যেটির নাম FOB। এটিও বেশ নান্দনিক এবং এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনার আপনি চাইলেই সেরে নিতে পারেন।
মেঘপুঞ্জি রিসোর্ট। মেঘপল্লী রিসোর্ট তৈরির পূর্বে এটিই ছিল সাজেকের সবথেকে বেস্ট রিসোর্ট। যদিও এই দুটি রিসোর্টের মালিক একজনই, তিনি একজন ডক্টর। সত্যিই তার প্রশংসা করতে হয় এত সুন্দর দুইটি নান্দনিক রিসোর্ট প্রতিষ্ঠার জন্যে। মেঘপুঞ্জি রিসোর্টে মোট ৪টি কটেজ রয়েছে: মেঘলা, রোদেলা, পূর্বাশা এবং তারাশা। এদের মধ্যে তারাশা কটেজটি তুলনামূলক একটু বড় অন্য তিনটির তুলনায়। প্রত্যেকটি কটেজের ভাড়া ৫৫০০ টাকা উইকেন্ডে এবং উইকডেটে ৫০০০ টাকা। তবে বছরের কিছু কিছু সময় ২০ থেকে ৩০% পর্যন্ত ছাড়ও পাওয়া যায় এই রিসোর্টে। এখানকার প্রত্যেকটি কটেজই বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি। এই রিসোর্টটিতেও থাকতে চাইলে ভ্রমণের প্রায় ২ থেকে ২.৫ মাস পূর্বে বুকিং করতে হয়। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশানে দেওয়া ওয়েবসাইট থেকে আপনারা প্রি বুকিং করতে পারবেন। মেঘপুঞ্জি রিসোর্টে নিজস্ব ডাইনিং ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার রিসোর্টেই সেরে নিতে পারবেন। এখানকার কটেজগুলোও মিজোরাম ভ্যালিমুখী। এই রিসোর্টের সবথেকে আকর্ষণীয় ব্যাপার হলো কটেজগুলির ঝুলন্ত বারান্দাগুলি, যেগুলি থেকে সকাল এবং সন্ধ্যাবেলা মেঘ স্পর্শ করা যায়। খাসরাং হিল রিসোর্ট। সাজেক ভ্যালির সবথেকে লাক্সারি রিসোর্টের নাম খাসরাং হিল রিসোর্ট। সাজেকের সবথেকে উঁচু জায়গায় প্রায় ৩৫ একর জায়গা জুড়ে এই রিসোর্টের অবস্থান। এই রিসোর্টটি সাজেকের এমন একটি জায়গায় অবস্থিত যেখান থেকে সূর্যাস্ত ও সূর্যোদয় দুটি উপভোগ করা যায়। এই রিসোর্টের রুম ও বেলকনি থেকে পুরো সাজেককে উপভোগ করা যায় অনায়াসে। এই রিসোর্টটিতে ৩ ক্যাটাগরির কটেজ রয়েছে। রেগুলার কটেজের ভাড়া ৮,০০০ টাকা, সেমি ভিআইপি কটেজের ভাড়া ১০,০০০ টাকা। সেমি ভিআইপি কটেজগুলোতে ডাবল বেড রয়েছে, যেখানে ৪ জন পর্যন্ত থাকা যায়।
আর দুইটি ভিআইপি কটেজও রয়েছে, যার ভাড়া ১৫,০০০ টাকা। একটি ভালো মানের 3 স্টার হোটেলে যে যে ফ্যাসিলিটি রয়েছে, ফ্রিজ, টিভি, গিজার, এসি, তার প্রায় সবই রয়েছে এখানে। এই রিসোর্টে নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, যেখানে লাঞ্চ, ডিনার ও ব্রেকফাস্ট করা যায়। সাথে চাইলে আপনারা এখানে বারবিকিউ ও গ্রুপ ইভেন্টও করতে পারেন। এখানে একই সাথে ৭০ থেকে ৮০ জনের খাবার ব্যবস্থা রয়েছে। খাসরাং হিল রিসোর্টটি সাজেকের সবথেকে বড় এবং লাক্সারি রিসোর্ট। এখানে একই সাথে ৮০ থেকে ১০০ জনের অ্যাকোমোডেশন ব্যবস্থা রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশানে দেওয়া তাদের ফেসবুক পেজ থেকে চাইলে আপনারা বুকিং কনফার্ম করতে পারেন। ছাউনি ইকো কুটির। মিজোরাম ভিউয়ের এই রিসোর্টটিও বেশ নান্দনিক। এখানে দুইটি কটেজ রয়েছে, বৃক্ষকুটির ও বৃষ্টি কুটির। বৃক্ষকুটিরটি বেশ মনোমুগ্ধকর, বারান্দায় গাছ ও দোলনা সম্বলিত। বৃক্ষকুটিরটির ভাড়া উইকেন্ডে ৪,৯০০ টাকা আর উইকডেতে ৪,৫০০ টাকা। আর বৃষ্টি কুটিরটির ভাড়া উইকেন্ডে ৪,৪০০ টাকা এবং উইকডেতে ৪,০০০ টাকা। ছাউনি ইকো রিসোর্টটিও বেশ জনপ্রিয়, তাই এই রিসোর্টটিও ভ্রমণের অন্তত এক মাস আগে বুকিং করতে হয়। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশানে দেওয়া ফেসবুক লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্কে আপনারা প্রি বুকিং করতে পারবেন। এই রিসোর্টে নিজস্ব কোনো ডাইনিং ব্যবস্থা নেই, তাই লাঞ্চ এবং ডিনারের জন্য স্থানীয় হোটেলগুলি ভরসা। সামপারি রিসোর্ট। সাজেকের মেঘ পাহাড়ের রাজ্যে দার্জিলিংয়ের অনুভূতি পেতে চাইলে আপনাকে থাকতে হবে সামপারি রিসোর্টে। সামপারি রিসোর্টটি বাজেট ফ্রেন্ডলি রিসোর্টগুলির মধ্যে অন্যতম। এর অবস্থান মূল সাজেকে, তবে সাজেকের কোলাহলপূর্ণ এলাকায় এর অবস্থান হলেও সামপারি রিসোর্টটি বেশ বড় এরিয়া নিয়ে অবস্থিত এবং কোলাহল মুক্ত। রিসোর্টটি পাহাড়ের পূর্ব দিকে অবস্থিত হয় এবং এর সামনে অন্য কোনো রিসোর্ট না থাকায় এখান থেকে মিজোরাম পাহাড়ের ইনফিনিটি ভিউ পাওয়া যায়।
সাম্পারি রিসোর্টে মেঘ, বৃষ্টি, রোদ, ছায়া, খুমপাই, খুমপই, ছুমুই নামে মোট ৬০টি কটেজ রয়েছে। এগুলোর মধ্যে কাপল কটেজ রোদ, বৃষ্টি, ছায়া এবং মেঘ এর ভাড়া ৩৫০০ টাকা এবং অন্য তিনটির ভাড়া ২৫০০ টাকা করে। এই রিসোর্টের ক্ষেত্রেও ভ্রমণের অন্তত ২০ থেকে ২৫ দিন আগে প্রি বুকিং করা জরুরি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশানে দেওয়া ফেসবুক লিঙ্ক থেকে প্রি বুকিং করতে পারেন। এই রিসোর্টে নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, যেখানে লাঞ্চ, ডিনার ও ব্রেকফাস্ট করা যায়। সাথে চাইলে আপনারা এখানে বারবিকিউ ও গ্রুপ ইভেন্টও করতে পারেন। আমাদের আজকের লিস্টের শেষ রিসোর্টটির নাম মেঘমাচাং। মেঘমাচাং রিসোর্টটি সাজেক ভ্যালির পুরানো রিসোর্টগুলির একটি। তবে এই রিসোর্ট থেকে সাজেকের মিজোরাম পাহাড়ের দারুণ একটি ভিউ উপভোগ করা যায় বলে এই রিসোর্টের চাহিদাও অনেক। এই রিসোর্টে থাকতে চাইলে ভ্রমণের অন্তত ২ মাস আগে প্রি বুকিং করতে হবে। এই রিসোর্টে ৫টি কটেজ রয়েছে। এদের মধ্যে ৩টি কটেজ কাপল বা একটু বড় এবং বাকি ২টি তুলনামূলক ছোট। এই রিসোর্টের প্রত্যেকটি কটেজেই ঝুলন্ত বারান্দা রয়েছে, যেখান থেকে চাইলেই আপনি সকালে এবং সন্ধ্যাবেলা মেঘ স্পর্শ করতে পারেন। কটেজগুলির ভাড়া অন অ্যান অ্যাভারেজ ৪ থেকে ৫,০০০ টাকার মধ্যে। এই রিসোর্টেও নিজস্ব কোনো রেস্টুরেন্ট না থাকায় খাবারের ব্যবস্থা আপনাকে বাহিরের রেস্টুরেন্টেই করতে হবে। রিসোর্টটি বুকিংয়ের জন্য তাদের নাম্বার এবং ফেসবুক লিঙ্ক স্ক্রিন এবং ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে বুকিং করতে পারেন। যেহেতু সাজেক সব ধরনের দর্শনার্থীদের কাছে একটি আকর্ষণীয় জায়গা, তাই আমি আপনাদের সুবিধার্থে সাজেকের আরও কিছু বাজেট ফ্রেন্ডলি রিসোর্টের নাম্বার এবং ফেসবুক লিঙ্ক স্ক্রিনে এবং ডিসক্রিপশানে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে। ভ্রমণের সময় সেখানকার পরিবেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব।